ভাবুন তো, যদি আগামীকালই হঠাৎ করে আমেরিকা ও ভারতের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, তাহলে ফলাফল কেমন হবে? ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। ভারতীয় ব্যবসায়ীরা তার পুতুল পুড়িয়ে প্রতিবাদ করেছে। আমেরিকান পণ্যের বয়কটের ডাক উঠেছে, আমদানি রপ্তানি বন্ধের হুমকি দিয়েছে দিল্লি। বড় বড় ব্র্যান্ড যেমন অ্যাপল, নাইক, স্টারবাকস তাদের কারখানা সরিয়ে নিতে শুরু করেছে। এই বাণিজ্যিক যুদ্ধ যদি সামরিক যুদ্ধের রূপ নেয়, দুই হাজার পঁচিশ সালের বর্তমান বাস্তবতায় কার হাতে আসল ক্ষমতা? আমেরিকা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে পরিচিত। তাদের সামরিক বাজেট এককভাবে বিশ্বের যে কোনো দেশের চেয়ে কয়েক গুণ বেশি। তারা তাদের নৌবাহিনী, বিমান বাহিনী, মিসাইল সিস্টেম দিয়ে বিশ্বের প্রতিটি প্রান্তে প্রভাব বিস্তার করে। ইসরায়েল, আফগানিস্তান, জাপান যেখানেই হোক আমেরিকার উপস্থিতি সবসময় দৃশ্যমান। অন্যদিকে ভারত স্বাধীনতার মাত্র আট দশক পূর্ণ করলেও বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি হিসেবে নিজেদের জায়গা করে নিয়েছে। নিউক্লিয়ার অস্ত্র, আধুনিক যুদ্ধবিমান, সাবমেরিন, ট্যাঙ্ক সব ক্ষেত্রেই তাদের অবস্থান সম্মানজনক। কিন্তু ভারতের শক্তি শুধু অস্ত্রশস্ত্রে নয়, তাদের রয়েছে এক বিশাল মানব সম্পদ। চোদ্দ লাখ তিয়াত্তর হাজার সক্রিয় সেনা সদস্য এবং রিজার্ভ সহ সংখ্যাটা আরও অনেক বেশি। আমেরিকার সক্রিয় সেনা সংখ্যা প্রায় তেরো লাখ পঁচিশ হাজার, যা ভারতের তুলনায় কম। এছাড়া বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানি গুগল, মাইক্রোসফট, এডোবি এর সিইওরা সবাই ভারতীয়। এরা শুধু প্রযুক্তি শিল্পেই নয়, আমেরিকার অর্থনীতির মেরুদণ্ডে প্রভাব রাখছে। যুদ্ধ হলে এই মানব সম্পদ এবং অর্থনৈতিক সম্পর্ক এক বড় ফ্যাক্টর। এখন চলুন একটু ইতিহাসে ফিরে যাই। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ। তখন আমেরিকা পাকিস্তানের মিত্র হয়ে ভারতের বিরুদ্ধে সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিল বঙ্গোপসাগরে। ব্রিটেন ও চীনকেও উস্কে দিয়েছিল ভারতকে ঘেরার জন্য। কিন্তু ইন্দিরা গান্ধী তখন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে গোপন সামরিক চুক্তি করেছিলেন। সোভিয়েত সাবমেরিনগুলো বঙ্গোপসাগরে ঢুকে সেভেন্থ ফ্লিটকে ঘিরে ফেলে। বাধ্য হয়ে নিক্সনের নৌবহর পিছু হটে আর ভারত যুদ্ধ জিতে বাংলাদেশকে স্বাধীন করে। এই ঘটনার পর আমেরিকা আর কখনো ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধের ঝুঁকি নেয়নি। তাহলে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি দুই দেশ আবার মুখোমুখি হয়, দৃশ্যটা কেমন হবে? ভারতের দুই হাজার পঁচিশ সালের সামরিক বাজেট আটাত্তর বিলিয়ন ডলার আর আমেরিকার বাজেট বিশাল আটশত বিলিয়ন ডলার। যুদ্ধবিমানে আমেরিকার আধিপত্য স্পষ্ট, তেরো হাজারটির বেশি, যেখানে ভারতের আছে প্রায় দুইশো পঁচাশিটি। ট্যাঙ্কের সংখ্যা ভারত চার হাজার দুইশো, আমেরিকা চার হাজার ছয়শো। নৌবাহিনীতে আমেরিকার রয়েছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার, সত্তরটি সাবমেরিন। ভারতের রয়েছে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার ও আটাশটি সাবমেরিন। কাগজে কলমে আমেরিকার শক্তি অনেক বেশি মনে হলেও এখানে রয়েছে এক বড় কৌশলগত ফারাক। আমেরিকার যুদ্ধ সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে থাকে সারা পৃথিবীতে বিভিন্ন ঘাঁটিতে। অন্যদিকে ভারতের যুদ্ধ সামগ্রী দেশের ভেতরেই স্ট্র্যাটেজিক লোকেশনে প্রস্তুত থাকে। বিশেষ করে ভারতীয় সাবমেরিন ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের উপকূল ও সীমান্তকে শক্ত সুরক্ষা দেয়। পারমাণবিক অস্ত্রে দুই দেশই শক্তিশালী, কিন্তু ভারতের আছে একটি বড় ভূ রাজনৈতিক সুবিধা। চীন, রাশিয়া ও দক্ষিণ এশিয়ার কিছু দেশের যুদ্ধের সময়ে হয়তো তাদের পক্ষে দাঁড়াবে। যদি সংঘাতে পাকিস্তান, বাংলাদেশ, চীনের মতো দেশ আমেরিকার পক্ষে যায়, তাহলে ভারতের উপর চাপ বেড়ে যাবে। তবে রাশিয়ার ভূমিকা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতিহাস দেখিয়েছে ভারত আমেরিকা যুদ্ধ হলে রাশিয়া ভারতের পাশে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের ভূখণ্ড এত বিশাল যে স্থলযুদ্ধে জয় পাওয়া সহজ নয়। ভারতীয় সেনারা পার্বত্য অঞ্চল, মরুভূমি ও জঙ্গলের যুদ্ধকৌশলে দক্ষ, যেখানে আমেরিকার সেনারা প্রধানত প্রযুক্তি ও বিমান শক্তির উপরে নির্ভর করে। তাহলে কে জিতবে? বিশ্লেষকদের মতে সরাসরি সামরিক শক্তির তুলনায় আমেরিকার অবস্থান এগিয়ে, কিন্তু যুদ্ধ শুধুই অস্ত্রের সংখ্যা দিয়ে জেতা যায় না, এতে লাগে কৌশল, ভূগোল এবং জনসমর্থন। ভারতের বিশাল জনবল, দেশীয় উৎপাদন ক্ষমতা ও প্রতিবেশী মিত্রতার কারণে দীর্ঘস্থায়ী যুদ্ধে তারা আমেরিকাকে চাপে ফেলতে পারবে। তবে উভয় দেশের পারমাণবিক ক্ষমতা যুদ্ধকে মারাত্মক বিপজ্জনক করে তুলবে, যেখানে বিজয়ী দেশও বিশাল ক্ষতির সম্মুখীন হবে। সবশেষে বাস্তবতা হল, বর্তমান যুগে বড় শক্তিগুলোর মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা খুবই কম। বাণিজ্যিক প্রতিযোগিতা, প্রযুক্তি প্রতিযোগিতা, কূটনৈতিক প্রভাব বিস্তার, এগুলোই হবে আগামী দিনের মূল যুদ্ধক্ষেত্র। আমেরিকা ও ভারতের মতো দুই পরাশক্তির উচিত পারস্পরিক দ্বন্দ্ব বাদ দিয়ে শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান করা, কারণ পরমাণু যুগে যুদ্ধ মানে উভয়েরই আত্মঘাত।